আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, RK ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে কি জয় বিজয় কটনের উপরে, খুবই সুন্দর কটন, পিওর কটনের উপরে তিনটি কালার দিয়ে এটা তৈরি। তিনটা কালারই সুন্দর হবে, ডিফারেন্ট হবে। এটা হচ্ছে কি কটন টাইপের উপরে এবং ওড়নাটা হচ্ছে কি একটু সিল্ক প্যাটার্নের উপরে, খুবই ভালো এবং পার্টি টাইপ কটনের উপরে। আসলে কটনের মধ্যে যারা একটু পার্টি টাইপের মধ্যে চান তাদের জন্য, তাদের শোরুমের জন্য বেস্ট হবে। এবং হচ্ছে সামনে ঈদ পারপাসের জন্য যারা এই প্রোডাক্টগুলো নিয়ে রাখতে চান চলে আসবেন আমাদের ইসলামপুর লায়ন টাওয়ারের দোকান নাম্বার 2051। লায়ন টাওয়ারের মেন গেট দিয়ে উঠে আমাদের হাতের বামে যে বড় ইন্ডিয়ান দোকানটা, সেটি আমাদের বড় দোকান। তো এইটা হচ্ছে ডিজাইনটা, জয় বিজয়ের ডিজাইন, তিনটি কালার, তিনটা কালারই খুবই সুন্দর। তো এই তিনটি কালার যারা অর্ডার করতে চান, এখানে চারটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই চারটি নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। বিজনেস করার জন্য যারা নিতে চাবেন আপনারা হয়তোবা অনলাইনেও নিতে পারেন এবং শোরুমে এসেও আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমি শুরুতেই প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি জয় বিজয়ের উপরে। এটা পিওর কটন টাইপের মধ্যে না, একটু মিক্সড আছে, কিন্তু কটনের মতো পরে আরাম হবে এবং ডিফারেন্ট কাপড় হবে। এই হচ্ছে ফুল ডিজাইনটা অ্যাপ্লিক কাজ করার উপরে, এবং যে নিচের যে পোর্শনটা আছে দেখেন, তিনটি লেয়ারে আপনার লেসের কাজ করা আছে, তিনটি লেয়ারের টোটালি হচ্ছে একটি, দুইটি এবং তিনটি লেয়ারের উপরে কাজ করা আছে। খুবই সুন্দর কাজ এবং হাতার জন্য এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ফুল স্লিভ, হাতার জন্য কাপড়টা দেওয়া আছে এবং ফুল বডির, পুরো বডিতেই হচ্ছে কাজ করা থাকবে, পুরো বডির মধ্যেই ডিজাইন মাল্টি কালারের উপরে। এটা হচ্ছে পার্পেল কালার, কালারটা খুবই সুন্দর এবং ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডে হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা পিওর কটনের মধ্যে, সালোয়ারটার কোনো কাজ থাকবে না, এটা হচ্ছে প্লেন সালোয়ারের উপর থাকবে পিওর কটন। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আসলে যারা কটন জর্জেট দুই টাইপের মধ্যেই কমফোর্ট ফিল করেন, এটা কটনের মতো ইউজ করতে পারবেন এবং জর্জেটের মতো ইউজ করতে পারবেন। আর ওড়নাটা খুবই সুন্দর, দুই পাশে ওড়নার মধ্যে টার্সেলের কাজ করা থাকবে। আমি টার্সেলের কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টার্সেলের কাজগুলো, দেখুন টার্সেলের কাজগুলো খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে তিনটি কালারের, এই হচ্ছে আরেকটি কালার গ্রিন কালার হবে। এই হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালারটাও খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা তিন পিসের সেট, জয় বিজয়ের সেটটা হচ্ছে তিন পিসের। যারা নেবেন তিন পিসের জন্য খুবই সুন্দর হবে এবং ভালো হবে। রিজনেবলে নেওয়ার জন্য এবং হোলসেলে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দেখিয়ে দিয়েছি। আর এছাড়াও যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, আমরা আবারও বলে দিব প্রয়োজনে। এই হচ্ছে আপনার ডিজাইনটা, প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর, কয়েকটা প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে গিয়ে প্রিন্টটাও খুব ক্লিয়ার এবং ফেব্রিক্সটাও খুবই ভালো, বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে গ্রিন এবং অ্যাশ কালারের সাথে কম্বিনেশন, এবং ওড়নার যে সাইজটা বিশাল বড় হবে, বিগ সাইজের ওড়না হবে। এগুলো 5 হাতের থেকেও কম না, বেশি হবে। আর ওড়নার টার্সেলগুলো কাজ করা আছে এবং চারোপাশে টার্সেল প্লাস কুশি কাটার কাজ করা আছে। পুরো ওড়নাটাই হচ্ছে কুশি কাটার কাজ করা থাকবে। ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ফার্স্ট ক্লাস হবে। এটা শেষ একটি কালার হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালারটাও দেখুন, এই হচ্ছে মিষ্টি কালারটা, খুবই সুন্দর কাজ, পুরো বডিটার মধ্যে কাজ করা থাকবে, ফুল বডি ওয়ার্ক করা। এবং নিচের যে প্যানেলটা আছে দেখেন, তিন লেয়ারে প্যানেলটা কাজ করা আছে এবং লেয়ারটা খুবই সুন্দর। এবং আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কাজ এবং ডিজাইন ডিফারেন্ট হবে, পিওরের উপরে, পিওর কটন টাইপের মধ্যে। এই হচ্ছে গিয়ে আপনার হাতার কাজটা, ফুল স্লিভ হাতার কাজটা হবে। এবং এটার হচ্ছে আপনার সালোয়ারটা এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে ওড়নাটা হবে, এই হচ্ছে ওড়নাটা অ্যাশ কালারের সাথে কম্বিনেশন, অ্যাশ এবং মিষ্টি কালারের সাথে কম্বিনেশন। এটার হচ্ছে ওড়নাটায় টার্সেলের কাজ করা থাকবে, দুইটি ওড়নাতেই টার্সেল, মানে প্রত্যেকটা ওড়নারই দুই পাশে টার্সেল কাজ করা থাকবে এবং চারোপাশে হচ্ছে কুশি কাটার কাজ করা। তো এই ডিজাইনগুলো যারা হোলসেলে এবং রিজনেবলে নেওয়ার জন্য, বিজনেস করার জন্য এবং হচ্ছে গিয়ে যে কোনো ওকেশনে আপনাদের প্রেফার করবো আমরা, এই ডিজাইনগুলো খুবই ভালো হবে এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য আমাদের এখানে চারটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর এছাড়াও হচ্ছে আমাদের এইটা হচ্ছে শোরুম অ্যাড্রেস, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার 2051। এখানে এসে সরাসরি পারচেসও করতে পারবেন। তো এরকম নতুন ভিডিও দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।